গোলাম আহমদ কাদিয়ানি হোক, এদের অনুসারী সবাই কি? একটু জোরে বলেন তো, এদের অনুসারী সবাই কি কাফের? এবং এটা বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে আইন পাশ করা উচিত না উচিত নয়? উচিত। তো এটির পক্ষে যেন আমরা আওয়াজ উঠাই এবং কাজ করি, সেটার একটা দাবি দিয়েছেন। এবার হুরমাতে রাসূল, হুরমাতে রাসূল মানে আল্লাহর নবীর সম্মান, তথা আল্লাহর নবীকে কেউ গালি দিলে তার শাস্তি কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ কটূক্তি করলে তার শাস্তি কি? তার শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। তো পাকিস্তানে তারা একটা স্লোগান দেয় যে রাসূল সাল্লাল্লাহু গোস্তাখে রাসূল কি একই সাজা সরতন সে জুদা, মানে গোস্তাখে রাসূলের একটাই শাস্তি, সেটা হচ্ছে মাথা শরীর থেকে আলাদা করে দিতে হবে। তো হুরমাতে রাসূলের উপর বাংলাদেশে কোনো আইন নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানের উপর কোনো আইন নাই। এই জন্য যেমন 2013 সালে যেমন চরমভাবে বাংলাদেশে ব্লগাররা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমানিত করেছে, আর এখনও বিভিন্নভাবে মানুষ সায় পায়, সুযোগ পায়। ফলত যদি আইন থাকে তো এই জিনিসটা করা কঠিন হয়ে যায়। 3 নম্বর হচ্ছে দেফায় সাহাবা, সাহাবিদের গালিগালাজ করা, সাধারণত শিয়াদের কাজ। তো এই তিনটা বিষয়ে উনি দাবি করেছে যে আমরা যেন কাজ করি, বাংলাদেশের চেষ্টা করি। আর এই তিনটার উনি একসাথে নাম বলেছেন শাআইরুল্লাহ, ওমাই ইউআযযিম শাআইরাল্লাহ, যারা আল্লাহর আলামত, আল্লাহর দেওয়া চিহ্ন যেগুলোকে সম্মান করতে হয়, যেমন কাবা, হাজরে আসওয়াদ, সাফা মারওয়া, আল্লাহ বলছে ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। ঠিক তেমনি আল্লাহর নবী, আল্লাহর নবীর সাহাবী। সবচেয়ে কষ্ট লাগে যে আমরা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারীরা শিয়াদের চাইতে ভালো, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারীরা শিয়াদের চাইতে ভালো। কেন? অন্তত ঈসা এবং মুসা আলাইহিস সালামের অনুসারীরা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাহাবী আর ঈসা আলাইহিস সালামের হাওয়ারিদেরকে অন্তত গালিগালাজ করে না। তো এই দিক থেকে তারা অনেক পিছিয়ে আছে। তো এটির ক্ষেত্রেও আমাদের এমন আইন দরকার যেন সাহাবীদের বিষয়ে কেউ কোনো অপমানজনক বাক্য উচ্চারণ করতে না পারে। সবশেষে সেকুলারিজম এবং ন্যাশনালিজম, উনি যেটি বলেছেন যে সমগ্র বিশ্বে মুসলমানেরা এত আলাদা, শতধা বিভক্ত হয়ে আছে বলে তো ন্যাশনালিজমের কারণে। আমি বাঙালি, তুমি পাকিস্তানি, তুমি ইরানি, তুমি সৌদি, এই দেখা যাচ্ছে পুরো আরব কান্ট্রিতে অন্তত 25 থেকে 30টার মতো দেশ আরবিতেই কথা বলে, অথচ সব আলাদা আলাদা দেশ। আবার আরও অন্যান্য জগতে যেমন আফ্রিকায় ইউরোপরা বসে থেকে থেকে ভাগ করে নিয়েছে যে এই দেশ তোমার, এই দেশ তোমার, এই দেশ তোমার, এই দেশে আইন চলবে, এই দেশে আইন চলবে। স্পেন, ফ্রান্স, ইতালি এরা পুরো আফ্রিকাকে ভাগ করে নিয়েছে। এবং আজকে যত জায়গায় মুসলমানদের সমস্যা আছে, প্রত্যেক জায়গায় সমস্যার গোড়া হচ্ছে ন্যাশনালিজম, যে মুসলমানদেরকে ভাগ করা। পুরো ভারত উপমহাদেশের সবচেয়ে শক্তিশালী যোদ্ধা জাতি হচ্ছে আফগানরা। তো ব্রিটেনরা আগেই আফগানিস্তানকে আলাদা করে দিয়েছে যে এরা যদি ভারতের মধ্যে থাকে তাহলে এখানে মুসলমানদের যে একতাবদ্ধ শক্তি তৈরি হবে এটা কন্ট্রোল করা কঠিন। তো ডুরান্ড লাইন দিয়ে ওরা আগেই আফগানিস্তানকে আলাদা করে দিয়েছে ভারত, পাকিস্তান, বাংলাদেশ থেকে। তারপরে আবার ভারত, পাকিস্তান, বাংলাদেশের মধ্যেও দাগ টানা হয়েছে। ফলত রোহিঙ্গাদের যে কষ্ট, কাশ্মীরের মুসলমানদের যে কষ্ট, রোহিঙ্গাদের কষ্ট, কাশ্মীরের মুসলমানদের কষ্ট, ফিলিস্তিনের কষ্ট, প্রত্যেকটা কষ্টের পিছনে যেটা দায়ী সেটা হচ্ছে ন্যাশনালিজম। তো ন্যাশনালিজমের বিষয়ে আল্লামা ইকবালের একটা কবিতা, তিনি বলতেন যে আজকের আধুনিক যুগে নায়ে জামানে কে আজার নে তারা শোয়ায়ে হ্যাঁ খোদা ওর, আজকের আধুনিক যুগে নতুন যুগের আজরেরা, ইব্রাহিম আলাইহিস সালামের পিতার নাম ছিল আজর, তিনি মূর্তি বানাতেন। তো বলছে আজকের যুগের আজরেরা নতুন মূর্তি বানিয়েছে। তো আজকের যুগের আজরেরা যত মূর্তি বানিয়েছে, ইনসারে খোদাও মে বড়া সবসে ওয়াতান হ্যাঁ, আজকের পৃথিবীতে যত মূর্তি বানানো হয়েছে তার মধ্যে সবচেয়ে বড় মূর্তি হচ্ছে নিজ মাতৃভূমি তথা নিজ দেশের প্রতি ভালোবাসার কথা বলে আর এক মুসলিম দেশের মুসলমান ভাইয়ের প্রতি ঘৃণা এবং হিংসা লালন করা। এটাই চলছে সারা পৃথিবীতে। এটাই বলা হচ্ছে যে ন্যাশনালিজম, জাতীয়তাবাদ। ইসকা জো পেরাহান হ্যায় ও মাযহাব কা কাফান হ্যায়। আল্লামা ইকবাল বলছেন যে ন্যাশনালিজম হচ্ছে দিন বা ইসলামের কাফন। কত ভয়ঙ্কর হতে পারে ন্যাশনালিজম, যে ইসলাম এবং দিনের মৃত্যু ঘটানোর জন্যই ন্যাশনালিজমের উত্থান হয়েছে। সবচেয়ে কষ্ট হচ্ছে যে ইসলামকে দাবিয়ে রাখার জন্য, মুসলমানদেরকে দাবিয়ে রাখার জন্য যে থিওরিগুলো পৃথিবীতে এসেছে তার মধ্যে যেমন একটা ন্যাশনালিজম, ঠিক তেমনই একটা সেকুলারিজম, ঠিক তেমনই একটা ডেমোক্রেসি, গণতন্ত্র। তো সেকুলারিজম হচ্ছে রাষ্ট্র থেকে দিনকে আলাদা করে দেওয়া। তিনি বলতেছেন এই যত বাতিল তন্ত্র মন্ত্র এবং থিওরি আছে যেগুলো মুসলমানদের দমন করার জন্য, মুসলমানদের অধিকার এবং মুসলমানদের স্বাধীনতা সার্বভৌমত্বকে নষ্ট করার জন্য তৈরি করা হয়েছে, এগুলোর বিরুদ্ধে আমরা আওয়াজ উঠাতে রাজি না রাজি নই? এগুলোর বিরুদ্ধে আওয়াজ উঠানোর উনি আপনাদেরকে আহ্বান দিয়েছে। এবং ওনার সর্বশেষ যেটি কথা সেটি হচ্ছে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, এটি হচ্ছে সকল মুসলমানদের মধ্যে আল উখুওয়া আল ইসলামিয়ার একমাত্র ভিত্তি। এটির উপর ভিত্তি করে সারা পৃথিবীর সকল মুসলমানদের একত্রিত হওয়ার আহ্বান দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমানদের সেই তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। তবে এটা একদিন অবশ্য অবশ্যই হবেই, কিন্তু সেটির চেষ্টা, সেটির পরিশ্রম, সেটির দাওয়াত আমাদের দিয়ে যেতে হবে। সর্বশেষে আমরা আমাদের এই অনুবাদ কার্যক্রমটি আর দীর্ঘায়িত করব না। আমার পরেই এখনই আপনাদের শ্রদ্ধেয় ওস্তাদ শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তিনি স্টেজে আসবেন এবং তার বক্তব্য নিয়ে কথা বলবেন। তবে তার আগে আরেকটি ঘোষণা, ওই ঘোষণা দেওয়ার মধ্যে ছুটে গেছিল, সেটি হচ্ছে আদ-দাওয়া ইলাল্লাহর সাথে যারা মহিলা মক্তব নিয়ে কাজ করতে চান, মেয়েদের মক্তব শিক্ষা নিয়ে কাজ করতে চান, তারা আমাদের মেয়েদের প্যান্ডেলে আস-সাবেরাত নামের যে ছোট্ট স্টল আছে সেটিতে যোগাযোগ করবেন এবং দেখা করবেন। অনেকেই আমাদের সাথে যোগাযোগ করেন যে মেয়েদের মক্তব শিক্ষার জন্য আলাদাভাবে, শুধু মহিলাদের, গ্রামের মহিলাদের নিয়ে মক্তব শিক্ষার জন্য মহিলা শিক্ষিকা, তাদের ট্রেনিং, এগুলোর ব্যবস্থা আমরা কীভাবে করতে পারি। তো তারা সেখানে যোগাযোগ করলে আমরা সেটি নিয়েও কার্যক্রম করতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের চেষ্টাকে কবুল করুক। আর অবশ্য অবশ্যই আপনাদের বারবার বলতেছি, কেননা আপনি আজকে আসছেন, আবার কবে দেখা হবে গ্যারেন্টি নেই। আপনার এলাকায় যাব, আবার কবে আপনার সাথে দেখা হবে গ্যারেন্টি নেই। কিন্তু মাসিক আল ইতিসাম আপনার বাড়িতে যাক, এটাই আপনার সাথে আমার সম্পর্ক। কিশলয় আপনার বাড়িতে যাক, এটাই প্রতি মাসে আপনার সাথে আমার ভালোবাসা। কেননা এখানে আমরা প্রতি মাসে লিখি। তো মাসিক আল ইতিসাম, কিশলয়, মাকতাবাতুস সালাফ, তুবা পাবলিকেশন, এগুলোর যত বই পুস্তক আছে, দাওয়া ইলাল্লাহর যত কার্যক্রম আছে, মক্তব, কোরআন ও দিন শিক্ষা, রাবেতাতুল মাদারিস সালাফিয়া, জামিয়া সালাফির অধীনে মাদ্রাসা অধিভুক্তকরণ, কর্জে হাসানা, বাইতুল মাল, এগুলো সবগুলো বিষয় অন্তত আপনি খোঁজ নিয়ে কথা বলে অন্তত যাবেন। এই আহ্বান আপনাদের কাছে রেখে আজকের সংক্ষিপ্ত অনুবাদ কার্যক্রম এখানেই শেষ করছি। এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আল জামিয়া সালাফিয়া বাংলাদেশের মহাপরিচালক, নিবরাস ইসলামিক রিসার্চ ফাউন্ডেশনের চেয়ারম্যান শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, ফালাতাফাদ্দাল মাশকুরা।